গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখলে আগের ভিডিওতে আমরা তখন সকাল হয়ে গেছে, এখনও বাসি ছিলাম, তো এখনও বাসি আছি, প্রায় সকাল হয়েই গেছে অনেকটা। তো এরপর আমরা চলে যাব ফার্স্টে নন্দনকানন। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। তো এখানে এসে আগে দেখো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, তো তারপরেই বসে আছি। আর এইদিকেতে আমার মেয়েকে আমার মা খাইয়ে দিচ্ছিল, আর আমরা এখানে সবাই বসে পড়েছি মুড়ি খাওয়ার জন্য। তো সবাই মুড়ি টুড়ি খেয়ে তারপরেই যাবে। আর এইদিকে রান্না বান্নাও স্টার্ট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে তো তারপর আবার পুরী যাওয়ার জন্য রওনা দেবে। তো তার আগে আমরা এখানে মুড়ি খেয়ে নিচ্ছি সবাই মিলে, তারপরে যাবে chiriyakhana দেখতে।
এদিকে সবাই একে একে বসে পড়েছে মুড়ি খেতে, আর সবাই এসে স্নান করে নিয়েছে। তো এখানে এখন ফার্স্ট দাঁড়াবে, তারপর এখানে খাওয়া দাওয়া করে তো তারপর আবার পুরী যাওয়ার জন্য রওনা হবে। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ এগিয়ে এগিয়ে আমাদের দিদি, দুটো দিদি, আর এদিকে আমি, এদিকে বর, মাসি, জামাইবাবু, তো সবাই মিলেই মানে যাচ্ছি। তো তার আগেই দেখো দুজনে দু বোতল জল কিনে নিয়েছি, ওইদিকে জামাইবাবু এক বোতল কিনে নিয়েছে, আর এদিকে আমরাও এক বোতল কিনে নিয়েছি। কিন্তু পরে আমাদের বোতলগুলোকে নিয়ে যাওয়ার মানে অনুমতি ছিল না, তো কেউ নিয়ে নিয়েছিল বোতলগুলো, তো ফাঁকে রেখে গেছিলাম, তো কেউ নিয়ে চলে গেছিলো। আর আমরা ফার্স্টে দেখো ঢুকে পড়েছি। তো এখানে আগে ঢোকার জন্য টিকিট কাটতে হবে, তো আমরা টিকিটও কেটে নিয়েছি এক একজনের পঞ্চাশ টাকা করে। তো টিকিট কাটার পরই দেখো আমরা ঢুকে পড়েছি। আর তোমাদের বললাম না বোতল, তো বোতল নিয়ে ঢুকতে দেবে না, তো সেই জন্য এখানে আমরা বোতলগুলো রেখে দিলাম। তো দু বোতলই ছিল ভর্তি ভর্তি জল, কিন্তু আমরা যখন এসেছিলাম আর এক বোতল ছিল, আর এক বোতল জল ছিল না, কি হয়তো নিয়ে নিয়েছে। তো ফার্স্টেই ঢুকতেই দেখো একটা বাঁদরকে আগে জাস্ট বাঁদর থেকেই শুরু হলো। তো বাঁদর দেখলাম ফার্স্টে, তো তারপর এগুলো হচ্ছে কি বলে জলহস্তী হয়তো, তো বুঝতে পারছিলাম না। এখন রোদ, প্রচণ্ড রোদের কারণে, গরমের কারণে ওরা ওদের নিজেদের গুহা থেকে বেরোচ্ছিল না, তো সবগুলোই ভিতরে ছিল। আর এইদিকে হাতিগুলোকে না মানে ওখানে লোকরাই নিয়ে নিয়ে যাচ্ছিল, মানে ঘোরাচ্ছিল চারিদিকে। আর আমরা সব চারিদিকে ঘুরে ঘুরেও দেখছিলাম, তো দেখতেই পাচ্ছ দূর থেকে। আর আমরা একবার করে যাচ্ছিলাম, একটুখানি করে বসছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ আর সেরকম গরম। আর আমি আমি ব্যাগের মধ্যে একটা ছোট্ট বোতল নিয়ে চলে এসেছিলাম, কিন্তু সেটাকেও অতটা বুঝতে পারেনি, তো সেই জন্য ওটাই মাঝে মাঝে এখানে জল ছিল ভিতরে, তো ওখান থেকে তুল নিয়ে খাচ্ছিলাম। আর এদিকে দেখো এগুলো হচ্ছে, তো দূর থেকে দেখো ওই যে বেরোচ্ছে, তো কি বুঝতে পারছি না, এটা মনেও নেই আর আর সেই জন্য তো দেখে চলে এলাম। এখন আমরা যাব হচ্ছে যে বাঘ দেখতে। তো ওই দেখো দূরে বাঘ, মানে একটা মাচার উপরে বসে আছে। তো আমি জুম করে দেখাচ্ছি, তো বুঝতে পারছি না, অনেকটা দূরে ছিল ছাওয়াতে।
তো সেই জন্য। তো তারপরেই দেখো এইদিকে দেখো আর একটা বাঘ, তো ওটা হচ্ছে যে মানে হাঁটাহাঁটি করছিল, তো খুব অনেকটা দূরে, মানে অনেকটা দূরে দূরেই ছিল। জুম করে করে দেখাচ্ছি, তো বুঝতে পারছো কি না বুঝতে পারছি না, তো আমি তো অল দেখতে পাচ্ছিলাম। তো তারপর ওখান থেকে এসে দেখো এখানে চলে এসেছে বিড়াল দেখতে। তো এটা হচ্ছে বিড়াল। তো বিড়াল দেখার পর আমরা একবার বসেছিলাম আবার। আর হাতিটাকে, হাতিগুলোকে সব দিকেই মানে রাউন্ড দিচ্ছিল গো সমস্ত হাতিগুলোকে। আর এইদিকে দেখো আর একটা বাঘ, তো এটা হচ্ছে সাদা বাঘ। তো এটা পুরো এক কোয়া জলেতে মানে ডুবেছিল, মানে বলছি না আমরা আমাদেরই এত গরম লাগছে আর ওদের তো লাগবেই। তো ও পুরো গোয়া মানে ডুবেছিল জলেতে। তো তারপর চলে এলাম সিংহ দেখতে। তো দুটো সিংহ দেখো এক কাছে বসেছিল। তো তারপর সিংহ দেখার পর ফাঁকা রাস্তায়, মানে গোটাটাই ফাঁকাই ছিল। এদিকে জামাইবাবু আর আমার বোনঝি দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছে, আর এদিকেতে আমরাও সব দেখে দেখে যাচ্ছি পেছনে পেছনে। তো এদিকে দেখো উট পাখি, তারপর তারপরে ছিল এটা হচ্ছে যে একটা মানে বসারই জায়গা, একটা থাম্বা। তো সেটাকেই আমরা দেখতে এলাম। তো খুব সুন্দর কচ্ছপ, মানে পুরোটাই মনে হচ্ছে আমরা ভাবছি কচ্ছপের ভিতরে আছি। তো ওখান থেকে চলে এলাম জিরাফ দেখতে। তো অনেকটা হাঁটা রাস্তা ছিল, মানে অনেকটাই। আর আমরা ফার্স্টে ভেবেছিলাম জিরাফটা হয়তো ওখানে মানে স্ট্যাচু করে রাখা আছে, তো ভাবিনি যে জিরাফটা মানে একভাবে স্ট্যাচু হয়ে দাঁড়িয়েছিল। আমরা ফার্স্টে ভেবেছিলাম হয়তো মানে জিরাফটাকে তৈরি করেছে। তো তারপরে দেখো জিরাফটাও ভেবেছে আমাকে নিয়ে বদনাম করছে। তো তারপর জিরাফটাও মানে হাঁটাহাঁটি করে বুঝিয়ে দিচ্ছে যে না আমি আমি হাঁটতে চলতে পারি, মানে সেটাই জিরাফটা বুঝিয়ে দিল। তো তারপর ওখান থেকে চলে এসেছি। আসার পর দেখো এখানে কত মানে এটা হরিণ হবে হয়তো, তো মনে নেই অতটা। হরিণ হরিণ টরিণ দেখার পর এদিকে চলে এসেছি এ হচ্ছে যে কুমির দেখতে। তো এখানে অনেকটা কুমির ছিল, মানে কুমিরগুলো কত কাছ থেকে দেখতে পেয়েছি অনেকটা। তো এইটা দেখতে পাচ্ছ, এটা মনে হচ্ছে যেন বানিয়েছে, মানে পাথর টাথর দিয়ে বানিয়েছে, কিন্তু না, এখানে সমস্ত অরিজিনাল মানে কুমির ছিল। তো চারিদিকেতেই তো সমস্ত কুমির দেখো, ওইটা শুয়ে আছে একভাবে হাঁ করে, কারণ রোদের জন্য। আর সবগুলো আড়াতেই ছিল, এখন জলে থেকেও নামছিলই না। তো লাস্টে মানে নড়াচড়া দেখার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তো দেখতেই পাচ্ছ একটা কুমির মানে ফাইনালি লড়েছে। তো তারপরে এই দেখো এই জলটাতে নামবে, তো সেটার জন্যই আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যাতে একটা কুমির একটুখানি হচ্ছে যে লড়ে। তো অনেক পর আস্তে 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 তো দেখতেই পাচ্ছ কুমিরটা মানে নামলো জলের মধ্যে, তো নামছিলই না। তো তারপরে এখান থেকে আমরা আবার চলে গেলাম একদম হচ্ছে যে মানে ফাঁকের ধারে। তো ওখানে দেখো একদম একধারে লেখাই আছে I love Nandankanan. তো ওখানটায় দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলে নিলাম। তো তারপর এদিকে আমরা চলে এসেছি মানে কুমিরের পেটের ভিতর ঢুকবো, না না কুমিরের পেটের ভিতর না, তো একটা গুহার ভিতরে ঢুকবো। তো এখানে আছে নানান রকম মা, কি বলে সাপ, তারপরে কচ্ছপ, তারপরে গিরগিটি, তো সব ছিল। কিন্তু তার আগে ঢোকার আগে এখানেতে দেখো ভিতরটায় ঢোকার ফার্স্টই কত সুন্দর। আর এখানটা এতটা পরিমাণ ঠান্ডা, আর আমার তো প্রচণ্ড পরিমাণ শরীর খারাপ, মানে পুরো শরীরটা খুব খারাপ করছিল। তো আমি বেশিটা ঘুরিনি, অল্প অল্প ঘুরেছি এখানেতে। সমস্ত সাপ টাপ অল্প অল্প দেখেছি, আর বেশি ঢুকিনি, আমি এখানে বসেছিলাম। আর এখানটার ভিতরটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও ছিল। তো একে একে দেখো এখানে কিং কোবরা, তারপর আরও নানান রকম সাপ, ওই যে দেখো দূরে দূরে, মানে সাপগুলোরও এতটাই পরিমাণ গরম লাগছে, ওরাও হচ্ছে যে বেরোচ্ছে না, একদম ভিতরেতেই ঢুকেছিল ওরাও, মানে গর্তের ভিতরেতে। তো দূর থেকে সমস্ত সাপ কাঁচের ভিতরেই ছিল, তো ফাঁকে কোনোটাই ছিল না। আর এখানেতে সমস্ত সাপই ঢুকেছিল, মানে দেখা যাচ্ছিল, কিন্তু কাচের জন্য আমি ক্যামেরাতে বোঝাতে পারছি না, কিন্তু সব সাপই আমরা দেখেছিলাম। এদিকে দেখো সবাই একে একে ঘোরাঘুরি করছিল, আমি তো আর হাঁটতেই পারছিলাম না, আমার খুবই শরীরটা মানে খারাপ লাগছিল। তো তাতেও আমার বর বললো আর তো এখন কখন আসবে না আসবে, তো আগে একবার দেখে নাও। এখানেও ছোট ছোট মানে দুটো কুমির, আর এদিকে দেখো কত কচ্ছপ, সব তার জালি দেওয়া ছিল, মানে তার জালির ভিতর উপর থেকে দেখতে হবে, কিন্তু মানে কোনোটা মানে কাছে ছিলই না। তো তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখো এখানে অনেক রকম পাখি ছিল। তো সেই পাখিগুলোকে মানে এতটাই গরম, তো সেই জন্য ওখানে পাখিগুলোকেও মানে জল দেওয়া হচ্ছিলো, উপর থেকে মানে ফোয়ারার মতন জল দেওয়া হচ্ছিলো। তো তারপর আমরা ফাইনালি গোড়াটায় ঘুরে বসে পড়েছিলাম। একবার বসে জল টল খেলাম, তো জল টল আবার ওখান থেকে পাওয়া গেছিলো। তো খাওয়ার পর আমরা আবার চলে যাচ্ছি একদম মানে ফাঁকের ধারকে, মানে পুরো ওখান থেকে বেরিয়ে পড়বো। তো তার আগে দেখো এখানটা দেখো কত সুন্দর মানে ফোয়ারা চলছে জলের এই জায়গাটা। আর আমাদের ভুল হয়ে গেছিলো, আমরা ফার্স্টে এই দিক থেকে ঢুকলে আরও অনেক কিছু দেখতে পেতাম। তো আরও অনেক কিছু দেখেছি, সব কিছুই কি শেয়ার করা যায়, তো ওখান থেকে দেখে আসতাম। তো তারপর ফাঁকে বেরিয়েই সবাই মিলে হচ্ছে আখের রস খেয়ে নিল। তো ওরা খাচ্ছিলো আর আমরা তাড়াতাড়ি করে চলে এলাম, কারণ আমার মেয়েকে খাওয়াতে হতো। এসে দেখি মেয়েকে মা খাইয়ে দিয়েছে। তো তারপর আমরা বসে পড়েছি। তো শরীরটা খুবই খারাপ ছিল, তো তারপরেও অল্প খেলাম। আর এদিকে দেখো দিদি ওরাও এসেছে, তো ওদেরকেও খেতে দিয়ে দিচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া করে এদিকে দেখো আমরা চলে এসেছি একটা জায়গায়, মানে বাসে করে চলে এলাম ওখান থেকে। আর এদিকে আমার বর, আমি আর আমার দিদিয়া সবাই মিলে আবার চলে এসেছি। এটা হচ্ছে কি
খণ্ডগিরি আর উদয়গিরি। তো এখানেই এসেছি। আর এইদিকে দেখো আমরা টিকিট কেটে উঠে পড়েছি। এদিকে মেশো আগে আগে উঠছে আর আমরা তারপরে উঠছি। তো খুবই কষ্টকর জায়গা, মানে উঠতে খুবই কষ্ট লাগছিলো, অনেকটা উঁচুতে, তো দেখতেই পারছো কতটা উঁচুতে উঠতে হবে।
তো এদিকে ফাইনালি আমরা উঠে আগে বসে পড়েছি।
তো তারপরে দেখো চারিদিকের ভিউটা জাস্ট কত সুন্দর। আর ওই যে দূরে ওটা হচ্ছে যে খণ্ডগিরি বা উদয়গিরি হবে, তো দুটো এই এইটা হচ্ছে খণ্ডগিরি আর ওটা হচ্ছে উদয়গিরি। তো ওই মন্দিরটায় উঠতে পারলাম না। আর এত উঁচুতেও কত সুন্দর সুন্দর ফুল গাছ দেখো। আর এই দেখো পুরো পাহাড়ের মতন একটা পাথরের দিয়ে এটাকে করা আছে। আর ওই যে দূরে দেখতে দেখতে তো হবে, এত দূর এসেছি এগুলো যে দেখার জন্য, তো একটু শরীর খারাপের জন্য এগুলো কি আর দেখবো না। তো আমি, মেসো আর দিদি তিনজনে মিলেই উঠেছিলাম। আর মাস মেজো মাসি আর দিদি আর জামাইবাবু নিচেতে ছিল, তো ওরাও পরে উঠেছিল। আর এই জায়গাটা যেখানটা এখন আমরা দাঁড়িয়ে আছি, এতটা পরিমাণ ঠান্ডা, এতটা পরিমাণ ঠান্ডা মানে বলাই যাবে না। তো এখানটাতে আমরা একবার বসে মানে আর মানে হাঁটতে পারছিলাম, যা শুয়েই পড়েছিলাম এরকম, এতটা পরিমাণ এখানটা ঠান্ডা, উপরেও পাথর নিচেতেও পাথর, মানে প্রচণ্ডই ঠান্ডা। তো তারপর ওখান থেকে দেখো আমরা আরও একটু উপরে উঠবো, ওই পুরো সব মানে সব চাইতে উপরে, তো সেই জন্য একটু একটু করে উঠছি। আর ওই যে দূরের মন্দিরটা, ওখানে ওঠার কথা ছিল কিন্তু আমরা আর উঠতে পারিনি। তো এখানটা ওঠার পর অনেকটা মানে অনেকটা উঠেছিলাম, তো খুব কষ্ট হয়েছিল উঠতে। আর আরও ওই ওইখানে উঠতে গেলে মানে অনেকটা দরকার, মানে আর অনেকটা উঠতে হতো, তো আর অতটা এনার্জি ছিল না, এনার্জি দরকার ছিল। তো আমরা ফাইনালি দেখো সত্য উপরে উঠে পড়েছি। আর এখান থেকে সমস্ত কিছু দেখা যাচ্ছিলো, জাস্ট দূরের ভিউটা দেখো এতটা সুন্দর, মানে ভাব ভাবা যাবে না। এদিকে দেখো সবাই মিলে উঠে পড়েছি আর আমরা কিছু ছবি টবি তুলে নিলাম। আর দূর থেকে দেখাও যাচ্ছিল প্লেন, তো এখান থেকে প্লেন ছাড়ছে, তো সেটাও দেখা যাচ্ছিলো। এই ফার্স্ট টাইম দেখলাম প্লেন যখন রাস্তা দিয়ে যেয়ে তারপরে উঠে না, তো সেটাকে এখান থেকে দেখা যাচ্ছিলো। খুব কাছেই ছিল হচ্ছে যে মানে ট্রেনের কি বলে প্ল্যাটফর্মটা হয়তো কোনো অনেকটা কাছেই ছিল, ওই সেটা দূরে এখন সবাই দাঁড়িয়ে প্লেনটাই দেখছে। আর এদিকে দেখো আমি, দিদি তো সবাই মিলেই দাঁড়িয়ে আছি। আর আমার মুখ চোখ দেখতেই পাচ্ছ, মানে শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, একটু কোনো দেখো চুল টুল ভালোভাবে আঁচড়ানোও হয়নি। তো তারপর ওখানে অনেকক্ষণ থাকার পর এদিকে দেখো আমরা নেমে পড়ছি, কারণ একটা টাইম আছে তো বাসে করে আবার যাবে, তো অনেকটা এসেছি তো আরও মন্দির ঘোরা হবে, তো সেই জন্য একটা টাইম বলে দিয়েছিল, ওই টাইমের মধ্যে আমরা ঘুরে টুরে এসেছিলাম। আর এইদিকে দেখো আমরা আবার নেমে পড়েছি ওখান থেকে। তো একে একে মানে আগে ওই সাইড দিকে উঠেছিলাম আর এখন আমরা নেমে পড়েছি আর একটা সাইড দিকে। তো এখানেও চারিদিকে ছোট ছোট মন্দির ছিল, আর দিদি ওরা ওই দিক থেকেই নামছিল। তো তারপর আমরা আবার এক কাছে এসে এখানে উঠতে তো খুবই কষ্ট হয়েছিল, কিন্তু নামতে অতটা কষ্ট হয়নি, কারণ এখানে তো নামতে অতটা কষ্ট হবেই না, এদিকটা লেভেল ছিল। তো তারপরে দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি ওখান থেকে। আমার বর আবার জল কিনে নিয়েছে, তো শুধু এখানেতে জল কিনেই যাচ্ছি, ফার্স্ট দিনে এসে এত জল কিনেছি।
তো তারপর ওখান থেকে এসে আবার আমরা বাসে করে অনেকটা চলে এসেছি। এসেই দেখো এটা হচ্ছে বলে কি ভুবনেশ্বরের মন্দির, তো সেই মন্দিরে চলে এসেছি। আর ওই যে আমাদের দূরে বাসটা দাঁড়িয়ে আছে। তো এখন এখানে মন্দিরটাকে ঘুরে আসি, দেখে আসি, তো তারপর তোমাদের জানাবো কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, কারণ ওখানে মোবাইল এলাও ছিল না। আর মন্দিরের ভিতরটা অনেকটা সুন্দর ছিল, আমরা পুজো দিলাম, বাতি দিলাম, তো সমস্ত কিছুই দিয়েছিলাম। তো তারপর ওখান থেকে আমরা আবার উঠে পড়েছি বাসে, কারণ এরপরে চলে যাব মানে একদম পুরীতে, তো সেই জন্য। আর এদিকে দেখো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, প্রায় সন্ধ্যা হয়েই গেছে। এদিকে বাসে লাইটিং আবার শুরু করে দিয়েছে। তো বলেইছিলাম না বাসে খুব সুন্দর লাইটিং হচ্ছিল। আর লাইটিং শুধু নাচ, তার সাথে সাথে ছিল নাচ, তো সবাই মিলে ডান্স করছিল। এইদিকে দেখো আমরা সবাই মিলে বসেছিলাম আর ওইদিকে ডান্স করছিল সবাই মিলে। তো তারপর ডান্স করতে করতে চলে এলাম আমরা পুরীর বাস স্ট্যান্ড। তো এখানে আমাদের বাসটা রয়ে যাবে, এখান থেকে আমরা ছোট গাড়ি করে যাব পুরো সমুদ্রের ধারে, মানে যেখানে আমাদের রুম ভাড়া করা আছে তো সেখানে। তো এদিকে দেখো বাসগুলো, বাসটা দাঁড়িয়ে আছে। আর এখানে আমার মেশোকে একবার আমরা দেখতেই পাইনি, মেশো হারিয়েই গেছিলো। তো মেশোকে চারিধার খুঁজলাম, খুঁজার পর এই যে দেখো একটা বাসে করে চেপে পড়েছি, মানে এখানের এটা ছোট বাস, তো সেটাতে চেপে পড়েছি। তো এইটা করেতেই যেতে হবে। আর এদিকে দেখো ভিউটা খুব সুন্দর ছিল, চারিদিকটাই খুবই সুন্দর ছিল। তো এখানে একটা ছোট মানে বাসে চেপে পড়েছিলাম। তো তারপর দেখো পুরো মানে পুরীর সমুদ্রের ধারে আমরা চলে এসেছি, এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমাদের নিয়ে যাবে রুমের কাছে। আর আমরা ফাইনালি রুমেতেও চলে এসেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো না, তো সেই জন্য রুমেতে আসার পর দেখো এদিকে আমার মেয়ে ঘুমিয়ে গেছে, আর এদিকে আমরাও এরপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।